একজনকে সম্ভবত একজনকে আটক করা হয়েছে। আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
আমার নাম হাবিবুল্লাহ।
কেন এসেছেন মূলত?
আমি নামাজ পড়তে আসছি।
আপনাকে আটক করা হয়েছে কেন?
জি জি, আটক না, আমার সাথে ওনার তর্ক বিতর্ক করতেছে।
আটক করা হয়েছে কেন?
তর্ক
এই চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
ভাই আমাকে ছেড়ে দেন।
টার্সেল এবং সাউন্ড গ্রেনেড মারে এবং এই মুহূর্তে আমরা দেখছি থমথমে অবস্থা বিরাজ করছে, এক কথায় রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। যেই পল্টনের এখনো দেখছি আমরা সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে পল্টন মোচরে, এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি থমথমে অবস্থা বিরাজ করছে। এবং জুম্মার নামাজের পর কিন্তু খেলাফত রাষ্ট্র কায়েমের লক্ষ্যে এবং মার্চ ফর ইউনিটি কিন্তু পালন করছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা হিজবুত তাহরীর, এবং তাদের বিক্ষোভ মিছিল ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু অ্যাকশনে যায়। টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু মারা হয়। এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি পুলিশের সদস্যরা কিন্তু কয়েকজনকে সম্ভবত আটক করেছে। তাদেরকে আমরা লক্ষ্য করতে পারছি কয়েকজনকে আটক করেছে পুলিশ। একজনকে সম্ভবত একজনকে আটক করা হয়েছে। আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
আমার নাম হাবিবুল্লাহ।
কেন এসেছেন মূলত?
আমি নামাজ পড়তে আসছি।
আপনাকে আটক করা হয়েছে কেন?
জি জি, আটক না, আমার সাথে ওনার তর্ক বিতর্ক করতেছে।
আটক করা হয়েছে কেন?
তর্ক
এই চলে যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন।
ভাই আমাকে ছেড়ে দেন।
একজনকে কিন্তু সন্দেহজনক আটক করা হয়েছে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। যদি এক কথা বলি, হিজবুত তাহরীর সংগঠনের সাথে পুলিশের রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি পুলিশ কিন্তু হিজবুত তাহরীর নেতাকর্মীদের।